হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত Nandita 06 চ্যানেলে।
বন্ধুরা, আমরা নববর্ষের বাজারে চলে এসেছি। তো মন্দিরেও যাব, অনেক কিছু কেনাকাটি করবো, সেই সবও তোমাদের সাথে শেয়ার করবো। আর সবার প্রথমে তোমাদেরকে জানাই অনেক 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 শুভ নববর্ষের শুভেচ্ছা। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো দেখো লতাও চলে এসেছে, আমরা চলে গেলাম সবার ফার্স্টে বুড়িমা জুয়েলার্সে। তো ওখানে গিয়ে ওকে একটু ভিডিও করতে বললাম, ও ভয়ে ভয়ে ভিডিও করছিলো, তারপর আমি নিয়ে করলাম। তারপরে যে দ্বিমাতৃতেও চলে এসেছি, এখানে একটু বসতে বললো, সেই জন্য বসলাম। তারপরে জিনিস যেটা নেওয়ার সেটা নিয়ে নিয়েছি। তারপরে চলে গেছি ঘড়ি কিনতে, এটা ঘড়ি কেনা হয়ে গেছে, তারপরে ভিডিওটা নিয়েছি। তারপর লাস্টে চলে গেছিলাম মন্দিরে। মন্দিরে যাওয়ার পরও আরও দুই তিনটা কাজ ছিল। তো লতার যেহেতু দেরি হয়ে যাচ্ছে, ওরা হচ্ছে বাচ্চাগুলোকে নিয়ে একটু ঘুরতে বেরোবে, সেই জন্য ও চলে গেছিলো। তারপরে আমি আর লিপি আর বাকি কাজগুলো করে নিলাম, মন্দিরেও গেছিলাম। আর পুরো ভিডিওটা মন্দিরের হচ্ছে লিপি করে দিয়েছিল। দেখো মন্দির কতটা ভিড়। আমি যখন ফার্স্টে যাই মন্দিরে তখন দেখি আরও বেশি ভিড় ছিল, সেই জন্য ভাবলাম যে যে কটা কাজ হয় ততক্ষণ কাজগুলো করে নিই। তো সেই কাজগুলো করে চলে গেলাম মন্দিরে। তো মন্দিরে গিয়ে যেখান থেকে ভোগ টোগ সব নিব সেই দোকানে তো প্রচুর ভিড়। আর শুধু মানে তারা থালাটা মানে ভরাই দিতে পারলে বাঁচে, মানে যেগুলো লাগবে না সেগুলো নিতে বলে। একবার ওরকম করেছিল, নিয়েছিলাম, তখন ঠাকুরমশাই বলছে যে এইসব জিনিস তোমরা নিবা না, এগুলো লাগে না, ওরা ওরকম করে ধরাই দিবেই। তো আমিও নিচ্ছিলাম না জন্য বউটা একটু আমার দিকে কেমনভাবে তাকালো, কিন্তু কিছু করার নাই, যেটা লাগবে না ঠাকুরমশাইও বলেছিল, তাহলে আমি কেন নিতে যাব। তো একটু ফুল নিয়েছি, একটা আকন্দ ফুলের মালা নিয়েছিলাম আর একটা ঘিয়ের প্রদীপ আর ধূপকাঠির প্যাকেট নিয়েছিলাম। তো এই দিয়ে থালটাকে আমি সাজিয়ে নিয়েছি। আরও এক্সট্রা সিঁদুর, আলতা, ওড়না, শাড়ি এইসব দিতে চাচ্ছিলো, আমি হচ্ছে সেই সব কিছুই নেইনি। তারপর সবার প্রথমে দেখতেই পেলে যে ভোগটা দিয়ে দিলাম, কথা কেন এলে যাচ্ছে জানি না। তো ভোগটা দিয়ে যে ধূপকাঠি ধরিয়ে সব ঠাকুরকে ভালো করে ধূপ দেখিয়ে নিব এক এক করে। আর এই ভিডিওগুলো দেখতেই পাচ্ছ লিপি করে দিয়েছে। তো বন্ধুরা দেখো এখানে এখন সব ঠাকুরকে আমি একটু ধূপ দেখিয়ে নিব। আর যখনই ভিডিও এডিট করতে বসি আর কি, তখনই এক একটা হয় ফোন, নাহলে সবাই কথা বলে, বাচ্চা কাচ্চাগুলো শয়তানি করে, সেটাই করছিল ভিডিও এডিট করার মধ্যেই। তো মানে কি বলবো। তারপরে চলো এই যে আমার হচ্ছে আজকে নববর্ষের নতুন জামা পরে নিয়েছি, এটা আমাকে আমার দুই দিদিরা দিয়েছে। তো আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই জানাবে। সকালে ভেবেছিলাম বেরোবো, সকাল সকাল মন্দির যাব, মানে অনেক কিছু ভেবে রেখেছিলাম, কিন্তু একটাও হয়নি, কারণ আমার সকালবেলায় শরীরটা খারাপ হয়ে গেছে। মানে বাড়ির পূজার পর থেকে একটু একটু করে শরীরটা খারাপ, আর শোয়া খারাপ হয়েছিল জন্য ঘাড়টাও প্রচণ্ড ব্যথা। তো যাই হোক সেই জন্য হয়নি, একবারে স্নান টান করে বেরোয়েছিলাম 3:45টার দিকে হয়তো, হ্যাঁ 3:45 কি 4টা এরকমই হবে। তারপরে বাজারে গিয়ে দুই তিনটা কাজ করে নিয়েছি, দেখতেই পেলে সেটা। দুটো সোনার দোকানে গেছিলাম, তিনটে সোনার দোকানে গেছিলাম, একটাতে ভিডিও করা হয়নি।
আর হচ্ছে ঘড়ি কিনেছি, একটা ঘড়ি আমার খুবই দরকার। স্মার্ট ওয়াচ আছে কিন্তু এটা নিলাম কারণ স্মার্ট ওয়াচে না অনেক সময় মানে যখন বের হবো কোথাও পড়ে যাব তখনই দেখি যে চার্জ থাকে না, সেই জন্য এই ঘড়িটাও নিয়ে নিলাম, এটাই হচ্ছে কারণ। তারপরে কি কি নিয়েছি সেটা তোমরা সবাই ভিডিও লাস্টে দেখতে পাবে। আর এখানে দেখো আমি শিব ঠাকুরকে মালাটা পরিয়ে দিব। আর এই শিব ঠাকুরটা হচ্ছে বেশি দিন হয়নি, কিছুদিন মানে প্রায় বছরখানেক হয়তো হতে চললো, কিন্তু খুব একটাও পুরাতন না, এটা নতুন করে বসানো হয়েছে এখানে। আর আমি আজ মানে অনেক দিন থেকেই ভাবি যে মন্দিরে যাব মন্দিরে যাব, কিন্তু কোনো না কোনো কারণে যাওয়া হয়ে ওঠে না। তো আজকে নববর্ষের দিন, বছরের প্রথম দিন, মন্দিরে গিয়ে অনেকক্ষণ ধরে ভালো করে পুজো দিয়ে এসেছি, মানে মনটা একদম শান্তি পেয়ে গেছিলো তখন। আর সেই সময় এত ফোন আসছে আমার ফোনে, মানে আমার দিদিরাই ফোন করছে আমার ফোনে, লিপির ফোনে, তো পরে সেই ফোন ধরে কথা বলা হয়েছিল। আর ফোনগুলো যেহেতু পার্সে ছিল সেই জন্য আর কি। আর তার মধ্যে পূজা দিচ্ছিলাম, তখন তো আর আমি ফোন ধরবো না। আর এই যে ফুল নিয়ে নিয়েছি, সব ঠাকুরকেই ফুল দিয়ে দিয়েছি। আর এখানেও সব ঠাকুরগুলোকে আমি ফুল দিয়ে সাজিয়ে দেবো। তারপরে দেখো ফুল দিয়ে সাজিয়ে দেওয়ার পরে আবার চলে যাব ওইদিকে, যেখানে হচ্ছে ওখানে পুজোর সময় হয়তো বা বলি দেয়, হ্যাঁ বলি দেয়। তো সেখানে গিয়ে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিব। মানে অনেক দিন পরে গিয়ে পুজো দিচ্ছিলাম, মানে মনে হচ্ছিলো অন্য একটা জগতে চলে আসছি। আর এরকম হয়তো সকলেরই মনে হয়, তো আমারও ঠিক তেমনটাই মনে হচ্ছিল। তো তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। মানে যতটুকু করেছি বা যেভাবে দিনটা আমি কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছি, তাই তোমাদের জন্যই একটু একটু করে এই ক্লিপগুলো নেওয়া হয়েছে যাতে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। তো দেখো মানে কি বলবো, ভয়েস দেওয়ার সময় এত ডিস্টার্ব হলে না, মানে কত কিছু ভেবে রেখেছি যে তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু সেই সব আর শেয়ার করে হয়ে ওঠে না এই বাড়ির বাচ্চাগুলোর জন্য, মানে কি বলবো। তো যাই হোক, ওখানেও একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিয়ে তারপরে আরও যেগুলো বাজারঘাট ছিল বা বাবার একটা কাজ ছিল সেই সব করে তারপর আমরা হচ্ছে বাড়িতে চলে এসেছি। তো ভিডিও শেষে তোমরা দেখতেই পাবে কী কী নিয়েছি না নিয়েছি। আর এখানে মনে হয় লিপি আমাকে কিছু একটা বলছিল, এখন মনে পড়ছে না। আর ওখানে অনেক লোকজনের আওয়াজ, সেই জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, নাহলে ভয়েস ওভার যদি না দিতাম তাহলে এই যে মন্দিরের ঘন্টার আওয়াজগুলো শুনতে পেতে খুবই ভালো লাগতো, মন্দিরের ঘন্টার আওয়াজগুলো শুনতে। এই যে দেখো এখানটা আমি হচ্ছে ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে নেব। প্রথমে ধূপটা দেখিয়ে নিলাম, দেখিয়ে নিব, তারপরে হচ্ছে ঘিয়ের প্রদীপটা জ্বালাবো। তো এই মন্দিরটা একদিন তোমাদেরকে মানে পুরোটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। যদি মানে পুরো মন্দিরের ভিডিওটা করার পারমিশন দেয়, সবসময় ভিডিও করার পারমিশন দেয় না। তো এই ভিডিওগুলো ও হচ্ছে মানে করে দিচ্ছিলো, কিন্তু কেউ যদি কিছু বলতো তখন ভিডিওটা বন্ধ করে দেওয়া হতো, কিন্তু আজকের দিনে কিছু বলবে না। আজকের দিনে একটা কিছু বলে না, আর একটা হচ্ছে যখন কালী পূজা হয় সেই সময়টা কিছু বলে না, তো তা বাদে ভিডিও করতে অ্যালাউ করে না। এই যে ঘিয়ের প্রদীপটাও এখন দিয়ে দিব।
তোমরা কে কীভাবে এই নববর্ষটা পালন করলে বা কে কীভাবে আছে দিনটাকে কাটালে অবশ্যই আমার সাথে শেয়ার করো, কমেন্ট করো। তো তোমরা তো কেউ কমেন্ট করো না, তবুও বলছি অবশ্যই কমেন্ট করে একটু শেয়ার করো যে তোমরা কে কীভাবে দিনটাকে কাটালে। আমি তো এইভাবেই দিনটা কাটালাম, বেশ ভালোই কাটলো। তাহলে চলো এবার তোমরা জিনিসগুলো দেখে নাও।
ফাইনালি চলে আসছি 7:30টার সময়।
তুই ওখানে বস, তুই ওখানে বস।
কটায় বেরোছিলাম আমরা? 4টা, 3:45টায়, 3:45টায় বেরোয় 7:30টায় আসলাম। সব দোকানেই লেট হয়েছে, আমাদের লেট হয়নি, দোকানগুলোতেই লেট। তো কি কি কিনলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখো।
ভিড় ছিল না
দেখো কি নিয়েছি। এটা কি বড় পাথরটা না ছোট?
নিচে বেশি
হ্যাঁ বড়টা। পড়ে যাচ্ছে হাত থেকে। সোনা মনে হচ্ছে না?
মনে হচ্ছে
তাহলে পড়ে যাচ্ছে কেন?
গ্লেজ নাই সোনার।
না, এটাতে কি? এটাতে ঠাকুরের টিপটা।
এটার পায়ের মধ্যে লোম।
আমাদের তো আর বাকি ছিল না যে হালখাতা করতে যাবে, সেজন্য একটা ছোট ছোট জিনিস কেনা হয়েছে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, ফোকাস হচ্ছে। হ্যাঁ আছে, এটা আমার জন্য নিলাম।
বুড়িমা থেকে না এগুলা?
হ্যাঁ, আর এই যে
ওই বড়টার তো গ্লেজই না, নাকের মতো নিছে।
আমার একটা ঘড়ি নিলাম, আর মন্দিরে গেছিলাম সেটার প্রসাদ এটা।
এটা হচ্ছে
দাঁড়া দাঁড়া, হ্যাঁ দেখা।
এই প্যাকেটটা বুড়িমা থেকে দিয়েছে, এটা মাতৃ জুয়েলার্স থেকে, মানে দি মাতৃ, এটা রূপকল্প থেকে,
হ্যাঁ হ্যাঁ, আর এটা রূপকল্প, আর এটা মন্দিরের প্রসাদ। তাই তো জিনিস।
ওখান থেকে কেবলই ঘুরে আসলো।
তো আমার আজকের এই ড্রেসটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আমার দুই গুণধর দিদি দিয়েছে বলে কথা।
চকলেট। হ্যাঁ,
ভালো লাগছে?
সেই।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। তো পরে তোমাদের সাথে আরো একটি অন্য ব্লগে দেখা হবে। আর ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভ নববর্ষ।
আমি ওটাই।
টাটা।